ওই নাম্বারে যোগাযোগ করে তারপরে আমাদের শোরুমে চলে আসবেন। মাকড়সা দুই সাইডে বক্স আকারে তুলি করা থাকবে, সরাসরি আরও শাইনিং হবে, হ্যাঁ আরও শাইনিং হবে। এটা হচ্ছে দেখেন কাপড়ের বুননটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার এবং তুলি বাটিকের ডিজাইন। বৃষ্টির জন্য কিন্তু মোটামুটি আপনাদের যেই রিকোয়েস্টেড ডিজাইনগুলো আছে ওইগুলো কিন্তু আসতে একটু লেট হইতেছে, হ্যাঁ, যার কারণে এটা হচ্ছে আরেকটা আপডেট ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন মাশাল্লাহ এই যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো একদম চমৎকার একটা ডিজাইন। এই যে এটা কালারটা এক্সাক্ট কালারটা আসতেছে না, এক্সাক্ট কালারটা আরেকটু ডিপ হবে। এই যে এখন যে কালারটা দেখতেছেন এরকম কালার হবে সরাসরি দেখতে গেলে, হ্যাঁ। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম ভালোটা আমরা দেওয়ার চেষ্টা করি প্রতিবার। এটা হচ্ছে দেখেন কাপড়ের বুননটা খুব সুন্দর চমৎকার একটা সুতি কাপড়। সালোয়ার খুলতে হবে না, খুলতে হবে না, জাস্ট দেখা দাও। এই যে এরকম থাকবে, এক কালারের 2.5 গজ পরিমাণে কাপড় থাকবে, মানে সবগুলো সালোয়ারই হচ্ছে আপনার একদম ফ্রি সাইজ। আপনার যত মোটা হন লম্বা হন, একবারে ওভার সাইজ যারা একদম বেশি হেলদি তাদের এই এক্সট্রা কাপড় কিনে নিতে হবে। এমনিতে সচরাচর এভারেজ যেই মানে ফ্রি সাইজটা আছে ওই সাইজের সবার এগুলো হবে। আর টার্সেলগুলো কিন্তু খুব সুন্দর চমৎকার, এই যে এরকম থাকবে মোটা টার্সেল, পাইপিংয়ের ফিনিশিংগুলো সুন্দর, মাঝখানে মাকড়সা, দুই সাইডে বক্স আকারে তুলি করা থাকবে। আর এটার চমৎকার ডিজাইনটার মধ্যে কিন্তু কালার পাবেন সুন্দর সুন্দর পাঁচটা। এই যে দেখেন সুন্দর চমৎকার একটা গাব কালারের মধ্যে, গাব বিস্কিট কালার, হ্যাঁ এগুলো কিন্তু হচ্ছে ম্যাচিং সব। পর হচ্ছে আপনার পাবেন হলুদ কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে, মানে সবগুলো ড্রেস হচ্ছে সরাসরি আরও শাইনিং হবে, হ্যাঁ আরও শাইনিং হবে, কোয়ালিটিও আরও মাশাল্লাহ যথেষ্ট ভালো আছে। এরপর আরেকটা ডিজাইন দেখা দেবো। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার, বান্টি বাজার আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুমটা। যারা আমাদের সরাসরি শোরুমে ভিজিট করবেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে তারপরে আমাদের শোরুমে চলে আসবেন। অথবা যারা কুরিয়ারে নিতে চান, এই সুন্দরবন, করতোয়া, স্টেড ফাস্ট, রেডেক্স, মোটামুটি সব ধরনের কুরিয়ারে আমরা ব্যবহার করি। আপনার এই অ্যাড্রেসে যেই কুরিয়ারটা কাছে হবে ওই কুরিয়ারে পাঠিয়ে দিব। এই যে এটা দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ড্রেসগুলো মূল্য আপনাদের জন্য রাখবো মাত্র 720 টাকা ছিল পূর্বের প্রাইস, এখন অফার প্রাইস মাত্র 710 টাকা। এটাও কিন্তু নতুন ড্রেস, পূর্বের যেই ডিজাইনটা ছিল ওইটা হচ্ছে আর একটু ফুলটা ডিফারেন্স, আমরা কিন্তু আপডেট করে এটা নতুন করছি। আর এটা কালারগুলো দেখা দেবো, এটা কালারগুলো পাবেন সুন্দর চমৎকার এরকম পাঁচটা কালার এটার মধ্যে, জাস্ট হচ্ছে ব্লকের ডিজাইনটা ডিফারেন্স। এগুলোর মধ্যে হচ্ছে এরকমেরই হয়, মানে আপনার শুধু এই যে এতটুকু ডিফারেন্স হবে ব্লক মানে ছাপটা, কালার কম্বিনেশন মাশাআল্লাহ কাছাকাছি থাকবে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, গাব কালার, হলুদ কালার, আর এটা হচ্ছে এই অরেঞ্জ কালার। সুন্দর এই কম্বিনেশনের ড্রেসটা নিতে হলে আমাদের হোলসেল বাটিক শপে যোগাযোগ করে ফেলবেন। তো এরকম নিত্য নতুন আরও আপডেট ডিজাইন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ইনশাআল্লাহ আপনার জন্য জমজম যে সুইস কটনের ড্রেসগুলো আসছে ওইগুলো ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।